আল্লাহ তাআলার বিশেষ একটি নিয়ামতের নাম হলো রমাদান। এই রমাদান প্রতি বৎসরে একবার আমাদের কাছে আসে। তো অত্যন্ত ফজিলতপূর্ণ, মর্যাদা সম্পন্ন একটা মাস, এটা আমরা সকলেই কম বেশ জানি। তো রমাদানের আগাম বার্তা নিয়ে রমাদানের পূর্বের যেই দুইটি মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম ওনারা রমাদানের পূর্বের দুইটি মাস থেকেই রমাদানের প্রস্তুতি নেওয়া শুরু করতেন। এর মানে রমাদানের আগের মাসের নাম কি? জুলাই। কি? শাবানের আগের মাসের নাম কি? জুন। কি? রজব। মাশাআল্লাহ, আমরা অনেকেই মুখস্থ জানি। তো রজব আর শাবান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন ভাই? রমাদানের প্রস্তুতি নেওয়া শুরু করতেন। কিভাবে প্রস্তুতি নিতেন? এই প্রস্তুতির অনেক প্রক্রিয়া ছিল। এর মধ্যে একটি ছিল, রমাদানে যেহেতু সারা মাস সিয়াম পালন করতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না, সেহেতু রমাদানের দুই মাস আগ থেকেই রমাদানের জন্যে প্রস্তুতি নেওয়া তথা সিয়াম পালন করা আস্তে আস্তে অভ্যস্ত। সারা বছরেই তো চলছে, সাপ্তাহিক সিয়াম আছে, মাসিক সিয়াম আছে, আইয়ামে বীজের। তো রজব মাসে এসে সিয়াম পালনের মাত্রা একটু বাড়াতেন, শাবানে যেয়ে আরও বাড়িয়ে দিতেন। এমনকি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি মাঝে মধ্যে টেনশনে পড়ে যেতাম যে এটা কি আসলে রমাদান মাস শুরু হয়ে গেল নাকি, নাকি এখনও শাবান মাস আছে। শাবান মাসে এরকম টেনশন। তো এরকম চিন্তা কখন আসতো? যখন মোটামুটি ঘন ঘন বা এক নাকারে যখন রাসূল সিয়াম পালন শুরু করে দিতেন, তখন এমনটা ধারণা হওয়ার কথা। তো এর মানে রাসূলুল্লাহ এবং সাহাবায়ে কেরাম ওনারা এই মাস অর্থাৎ রজব আর শাবান এই দুইটা মাসে বেশি বেশি কি করতেন? সিয়াম পালনের মাধ্যমে রমাদানের প্রস্তুতি নিতেন। দুই নম্বর, রমাদানে যাতে আমাদের কোনো অজুহাত না থাকে, যে রমাদান সারাদিন কাজ, কাজের চাপ, কারণ আমাদের মতো সাহাবায়ে কেরামরা তো এত অলস টাইপের ছিলেন না, ওনারা তো কাজ করতেন, বসে থাকতেন না, বেকার ছিলেন না বলতে গেলে। তো আমরা তো বেকারত্বকে বেছে নিতে পছন্দ করি অনেকেই। তো সাহাবায়ে কেরাম সহ সকলেরই তো সারা বছরই তো কাজ আছে। তো রমাদানে ফুললি কাজ যদি করতে হয় তাহলে রমাদানের আবাদতের মধ্যে বেকার করতে পারে। এজন্যে ওনারা এই দুই মাস কাজও বাড়িয়ে দিতেন, এই পরিমাণ বাড়াতেন যে রজব আর শাবান এই দুই মাসে কাজ একটু বেশি করব, যাতে রমাদানে কাজ কম করেও সারা মাসটা আবাদতে কাটাতে পারে। এই ছিল ওনাদের প্রস্তুতির মৌলিক প্রক্রিয়াসমূহ। এভাবেই রমাদানের প্রস্তুতি নিতেন। তাহলে আমরা জানলাম রজব মাস মোটামুটি প্রস্তুতির সূচনা, শাবান চূড়ান্ত প্রস্তুতি, আর রমাদান এবার এবাদতের মৌসুম। মৌসুমের জন্য আগের দুই মাস থেকেই প্রস্তুতি নিতে হয়। তো এখন বর্তমানে রজব মাস চলমান, আজকে রজবের দশ তারিখ। কত তারিখ? নয় তারিখ বা নয় বা দশ, নয় তারিখ না, নয় তারিখ। তাহলে রজবের আজ নয় তারিখ। তো এই মাসটা আর আগামী মাস আমাদেরকে সেভাবেই কাজ করতে হবে, রমাদানের প্রস্তুতি নিতে হবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে আরেকটা বিষয় বলে আমি এই বিষয় থেকে বের হয়ে যাব, সেটা হলো রমাদান মাস আসলে একটা দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, এ মর্মে একটা হাদিস পাওয়া যায়। তবে হাদিসটি অত্যন্ত জয়ীফ, হাদিসটি অত্যন্ত জয়ীফ, দুর্বল। তো তারপরও আপনি আমল করতে পারেন, কিন্তু এটার খুব বেশি ব্যাপক প্রচার এবং প্রসার করা ঠিক হবে না, কারণ হাদিস এর সনদ কিনা মজবুত না। তো দোয়াটি ছিল আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ রজব আর শাবানে আমাদেরকে বরকতময় করেন, বরকত দেন, বারাকা দেন, আর রমাদান পর্যন্ত আমার হায়াত বৃদ্ধি করে দেন। এই তো রমাদানের সুঘ্রাণ পাওয়া যায়, এখন অন্তত কিছুদিন হায়াত দিয়ে রমাদানটা আমাকে পেতে দেন। এই দোয়া করতেন রসুলুল্লাহ এবং সাহাবা একরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। তো ওনারা এই দোয়া করতেন। এই দোয়ার মর্ম কি? এই যেটা বলেছিলাম একটু আগে সেটাই, যে আল্লাহ রজব আর শাবানে আমি বেশি কাজ করতে চাই, আমার কাজে বরকত দেন, আমার ইনকামে বারাকা দান করেন, আর যাতে করে রমাদানে কাজ একটু কম করলেও চলে, এই পরিমাণ বারাকা আমাকে দেন যে এই দুই মাসে আমাকে ইনকাম দিয়ে দেন, আমাকে পরবর্তী এক মাস চলার মতো সামর্থ্য আমাকে এই দুই মাসের মধ্যে দিয়ে দেন, যাতে রমাদানে আমি কি করতে পারি, ইবাদত করতে পারি। তো এটাকে আবার অনেকে ভিন্নভাবে ব্যাখ্যা করেন। আমরা শুনতে পাই যে রমাদান এর আগের যে দুইটা মাস রজব আর শাবান হলো বরকতময় মাস। বরকতময় মাস এজন্য আল্লাহর কাছে বরকত চাওয়া হয় না, বরকতময় মাস হিসাবে বরকত চাওয়া হয় বিষয়টা এমন নয়, বরং এই মাসে বারাকা চাওয়া হয় দুই মাসে এজন্যে যে এই দুই মাসে আমাকে এত বারাকা দেন যাতে এই বারাকার দিয়ে, অর্থাৎ আমাকে এক্সট্রা কিছু দান করেন। বারাকা মানে কি? এক্সট্রা কিছু পাওয়া, যতটুকু আপনার সচরাচর পাওয়ার কথা এর চেয়ে বেশি পাওয়া। আল্লাহ এই দুই মাস আমাকে একটু বেশি দিয়ে দেন যাতে রমাদানে এই বেশিটা দিয়ে আমি চলতে পারি। বুঝতে পারতেছেন? তো এই দোয়াও আমরা চাইলে করতে পারি, তবে এটার খুব বেশি প্রচার প্রসার, ব্যাপক হারে এটাকে প্রমোট করা এটা সুন্নাহর খেলাফ হবে। কেননা এটা মানে বর্ণনা সূত্র, হাদিসের সনদ একটু দুর্বল। আল্লাহ আমাদেরকে আমল করার, রমাদানের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। সবাই পড়ে আমিন।